Volpone. ভলপনের লেখক হচ্ছেন Ben Jonson. Summary. Volpone is a comedy of humor in which the dark side of society is presented. Volpone হচ্ছে একটি ব্যঙ্গ রসাত্মক কমেডি যার মধ্যে তৎকালীন সময়ের অন্ধকারাচ্ছন্ন যে সমাজ ব্যবস্থা ছিল তা উপস্থাপন করা হয়েছে। In this sense it is called a dark comedy. আর এর ভিত্তিতে ভলপনকে একটি ডার্ক কমেডি বলা হয়। Most of the characters in this dark comedy are animals. That's why it is called a beast fable. ভলপনের সকল চরিত্র মূলত অ্যানিমেলের চরিত্রের উপর ভিত্তি করে লেখা হয়েছে, আর এ কারণেই এটিকে বিস্ট ফেবল বলা হয়। The setting of the comedy is Venice in Italy. ইটালির বিখ্যাত শহর ভেনিসকে কেন্দ্র করে ভলপন কমেডি লেখা হয়েছে। At the time, Venice was reputed for corruption and illegal activities. আর সেই সময়ে ভেনিস ছিল দুর্নীতি এবং অবৈধ কার্যকলাপের জন্য বিখ্যাত একটি শহর। The name of the comedy is after the name of the main character Volpone. Volpone কমেডির নামকরণ করা হয়েছে মূলত কমেডির প্রধান চরিত্র ভলপনের নাম অনুসারে। He is a bachelor with much wealth. Volpone ছিলেন একজন অবিবাহিত ব্যক্তি এবং তার ছিল প্রচুর সম্পদ। He had no job and yet he did not have any business. Volpone কোনো চাকরি বাকরিও করতেন না এবং তার কোনো ব্যবসা বাণিজ্যও ছিল না। He made wealth by cheating others. সে সমস্ত সম্পদ অর্জন করেছে মূলত অন্যদের সাথে প্রতারণার মাধ্যমে। His assistant was Mosca, a parasite who accompanied Volpone in every illegal activities. ভলপনের সহকারী ছিলেন মস্কা, যিনি ছিলেন একজন পরজীবী। সে ভলপনকে সমস্ত অবৈধ কার্যকলাপে সহযোগিতা করত। Volpone had some illegal children from beggar women or street women. ভলপনের অনেকগুলো অবৈধ সন্তান ছিল যারা মূলত রাস্তার মহিলা অথবা ভিখারিদের থেকে জন্ম নিয়েছিল। The children stayed at Volpone's house and entertained him. আর সেই সমস্ত অবৈধ সন্তানেরা ভলপনের বাসায় থাকতো এবং তাকে বিভিন্নভাবে বিনোদন দিত। Volpone started his day by worshipping his gold. Volpone তার দিন শুরু করত তার সম্পদকে উপাসনার মাধ্যমে। To Volpone, gold is like God. আর ভলপনের কাছে তার সম্পদই মূলত তার সৃষ্টিকর্তা ছিল। According to the advice of Mosca, মস্কার পরামর্শ অনুযায়ী it was declared that Volpone was going to die very soon. Volpone এইটা ঘোষণা করেছিল যে সে খুব শীঘ্রই মারা যাবে। So all the legacy hunters gathered his house with valuable gifts. আর এই ঘোষণা শুনে যারা ভলপনের উত্তরাধিকারী হতে চাইতো তারা বিভিন্ন ধরনের মূল্যবান উপহার সামগ্রী নিয়ে ভলপনকে দেখতে এসেছিল। At first, Voltor the Vulture visited Volpone with a golden plate to become the heir of Volpone. আর প্রথম ভিজিটর ছিলেন ভলটোর, যিনি একটি স্বর্ণের প্লেট নিয়ে ভলপনকে দেখতে এসেছিলেন। মূলত তার উদ্দেশ্য ছিল ভলপনের উত্তরাধিকারী হওয়া। Mosca assured Voltor that he would be the heir of Volpone. Mosca ভলটোরকে নিশ্চিত করেছিল এই বলে যে সেই মাত্র ভলপনের উত্তরাধিকারী হবেন। The next visitor was Corbacio, who gifted gold coins. আর দ্বিতীয় ভিজিটর ছিলেন করবাসিও, যিনি মূলত ভলপনকে দেখতে এসেছিলেন কিছু স্বর্ণের কয়েন নিয়ে। And the last visitor was Corvino, এবং একদম শেষের ভিজিটর ছিলেন Corvino. He presented a special pearl. আর তিনি ভলপনকে দেখতে এসেছিলেন মূলত একটি স্পেশাল ধরনের একটি মুক্তা নিয়ে। Mosca assured everyone individually that, Mosca সকলকে আলাদা আলাদা ভাবে নিশ্চিত করেছিল যে he would be the heir of Volpone, যে সেই একমাত্র ভলপনের উত্তরাধিকারী হবেন। By Mosca, Volpone comes to know about the beautiful wife of Corvino. Volpone মোস্কার থেকে করভিনোর সুন্দরী স্ত্রী সম্পর্কে জানতে পারেন। He disguised himself as a mountebank and stayed before the house of Corvino. Volpone নিজেকে একজন হাতুড়ি ডাক্তারের ছদ্মবেশ ধরিয়ে করভিনোর বাসার সামনে গিয়ে সিলিয়াকে দেখার অপেক্ষা করত। By observing Celia, Volpone decided to get Celia. Volpone সিলিয়াকে দেখে তার এতই ভালো লেগেছিল যে সে মনে মনে সিলিয়াকে পেতে চাইত। Mosca told Corvino that the doctor advised Volpone to sleep with a beautiful lady to cure his disease. Mosca করভিনোকে এটা বলেছিল যে ডক্টর ভলপনকে পরামর্শ দিয়েছে যে সে যদি একজন সুন্দরী মহিলার সাথে রাত কাটায়, তাহলে সে তার সমস্ত রোগ থেকে পাবে। By doing this, Corvino would get all the property. আর যদি করভিনো তার ওয়াইফকে ভলপনের সাথে রাত কাটাতে দেয়, তাহলে ভলপনের সমস্ত সম্পদের উত্তরাধিকারী হবেন Corvino. Corvino managed his wife and brought in Volpone's house. Corvino তার স্ত্রী সিলিয়াকে ম্যানেজ করে সে ভলপনের বাসায় তার স্ত্রীকে নিয়ে এসেছিলেন। When Volpone attempt to seduce Celia, যখন ভলপন সিলিয়াকে আক্রমণ করেছিলেন, Bonario rescued her, তখন বোনারিও সিলিয়াকে রক্ষা করেছিল। A case was filed against Volpone, but false witnesses, so Volpone was released and Bonario was arrested. একটি কেস ফাইল করা হয়েছিল ভলপনের বিরুদ্ধে, কিন্তু মিথ্যা সাক্ষীর কারণে ভলপনকে মুক্ত করে বোনারিওকে অ্যারেস্ট করা হয়েছিল। The legacy hunters become angry when Mosca declares that Volpone willed all his property to Mosca. ভলপনের সমস্ত উত্তরাধিকারীরা রাগান্বিত হয়েছিল যখন তারা এই ঘোষণা শুনেছিল যে Volpone তার সমস্ত সম্পদ মোস্কাকে উইল করে দিচ্ছে। They went to the court again and gave the true statement. Legacy হান্টাররা পুনরায় কোর্টে গিয়ে ভলপনের বিরুদ্ধে সাক্ষ্য দেয় এবং তখন বোনারিও ওয়াজ রিলিভড, বোনারিওকে মুক্ত করা হয়। Volpone and Mosca were arrested and all the legacy hunters got punished for their false witness. এবং পরবর্তীতে ভলপন এবং মস্কাকে অ্যারেস্ট করা হয় এবং সমস্ত লেগেসি হান্টাররা তাদের শাস্তি পায় মিথ্যা সাক্ষ্যের কারণে। Volpone got life sentence and all his property was distributed in a hospital. ভলপনকে যাবজ্জীবন শাস্তি দেওয়া হয় এবং তার সমস্ত সম্পদ একটি হাসপাতালে বন্টন করে দেওয়া হয়। All the corrupted characters in the comedy got their punishment at last. এবং পরিশেষে গিয়ে সকল কারাপ্টেড ক্যারেক্টার্স গুলো শাস্তি পায়। In fine, Ben Jonson perfectly presented the decadent society of the time. পরিশেষে গিয়ে বলতে হয় যে বেন জনসন খুবই সূক্ষ্মভাবে, সুনিপুণভাবে তৎকালীন সময়ের যে অন্ধকারাচ্ছন্ন সমাজ ব্যবস্থা ছিল তা তিনি উপস্থাপন করেছেন। The society was not only corrupted physically but also spiritually. আর তৎকালীন সমাজ ব্যবস্থা শুধু ফিজিক্যালি দুর্নীতিগ্রস্ত বা কারাপ্টেড ছিলেন না, বরং স্পিরিচুয়ালি ছিলেন। Two human characters, Bonario and Celia, presented the whole human society. আর এই কমেডিতে মূলত দুইজন চরিত্র বোনারিও এবং সিলিয়াই সমস্ত মানব সমাজ ব্যবস্থাকে উপস্থাপন করেছেন।